অন্য উম্মতদেরকেও এই রমজান মাসে রোজা দিয়েছিলাম, তবে তোমাদেরকেও দিলাম। তাদের মধ্যে তোমাদেরকে দেওয়ার মানে হলো তারা এই রোজা পেয়ে তারা কি করে নাই, এটার উপর আমল করে নাই। আমি রব্বি কারীম তোমাদেরকে দিছি, যদি আমার কোনো বান্দা এই রোজাকে যদি পরিপূর্ণভাবে যদি আদায় করে, আমি রব্বি কারীম তাদেরকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে অসংখ্য নবী রাসূল আসছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও রোজা রাখতেন। আমরা জানি আদম আলাইহিস সালাম তিনি কি করতেন? রোজা রাখতেন। তিনি প্রতি মাসে তিনটা রোজা রাখতেন। কয়টা রোজা? তিনটা। এবার কোন কোন দিন রাখতেন? তিনি রাখতেন 11, 12, 13, 11, 12, 13। হ্যাঁ, 11 প্রতি চাঁদের 11, 12, 13 তিনি প্রতি মাসে রোজা রাখতেন। তো প্রতি মাসে রোজা রাখাটা এটা আমাদের জন্য কষ্টকর না? আমাদের যেন কষ্ট না হয় এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে কষ্ট দেব না, আমি তোমাদেরকে মানে নির্ধারিত একটা সময় দিলাম, যদি তোমরা রোজা আদায় করো তাহলে আমি তোমাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে 3 দিয়ে যদি গুণ দেন তাহলে 3 দশে 30, 3 দশে 30, আর 12 কত 36 নাকি? তো 36 যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে আমাদেরকে 29টা দেয়, 30টা দেয়, তার মানে 7টা রোজা আমরা মাপ পাই। 7টা রোজা কি পাই? মাপ পাই। এদিক দিয়ে হিসাব করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক কি করছেন, ইহসান করছেন। এরপর আল্লাহ বলতেছেন আইয়ামাম মা'দুদাত। আইয়াম শব্দের অর্থ হলো নির্ধারিত একটা সময় আছে, নির্ধারিত একটা সময়। আইয়ামাম মা'দুদাত ফামান কানা হাজ্জান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, আইয়ামাম মা'দুদাত, আমি রব্বি কারীম তোমাদেরকে কিছু সময়ের জন্য তোমাদের উপর রোজাকে ফরজ করলাম, অর্থাৎ 12 মাস তোমাদের জন্য রোজাকে ফরজ করি নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আও মারিদান আও সাফারিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যদি এই রোজা রাখতে অক্ষম হয়, অসুস্থ হয়, যদি মনে মনে চিন্তা করো অথবা ডাক্তার যদি বলে তুমি যদি রোজা রাখো তাহলে তোমার রোগ বৃদ্ধি পাবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার ডাক্তার যদি এই কথা বলে, আমি রব্বি কারীম আহকামুল হাকিম হয়ে তোমার উপর এটা চাপিয়ে দিতে পারি না। আমি আল্লাহ বলে দিলাম, যদি তোমার শরীরের অসুস্থতা বাড়িয়া যায় তাহলে তুমি এই রমজানের রোজা রাখিও না। জোরে কও সুবহানাল্লাহ।
দেখছেন আল্লাহর আইন কত সহজ। আল্লাহ বলতেছেন যদি এই রমজান মাসে অসুস্থ হয়ে যাও, রোজা রাখলে যদি রোগ বৃদ্ধি পায়, তাহলে এই মাসে রোজা রাখো না, যখন তুমি পরিপূর্ণ সুস্থ হবে তখন তুমি রোজাটি রাখো, এরপর তো আমার রোজাটি তোমরা ছাইরো না। আল্লাহ কত মায়ার নজরে বলতেছে। এরপরে আল্লাহ বলেন শোনো, রমজানের রোজা তো মানে একাধারে 30টা রাখতে হয়, আর তুমি যদি এই মাসের রোজা যদি না রাখতে পারো, অন্য মাসে যদি রোজা রাখো তাহলে একাধারে রাখতে হবে না, তুমি দুইটা তিনটা চারটা করে রাখা রাখা 30টা মিল করে নেবে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কত আহকামুল হাকিমিন, কত দয়ার সাগর দেখেন। আল্লাহ এরপর বলেন আও মারিদান আও সাফারিন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা চিন্তা করতেছো আমি তোমাদের উপর চাপিয়ে দিয়েছি দুনিয়ার কোনো নতিজার জন্য, দুনিয়ার কোনো টাকা পয়সার জন্য, দুনিয়ার কোনো ধন দৌলতের জন্য যদি সফর করো, আর ওই সফরটা যদি দীর্ঘ সময় হয়, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম ওই সফরের মধ্যে তোমার রোজা রাখতে হবে না। আল্লাহ বলেন দুনিয়ার যে কোনো কাজের জন্য তুমি যদি তোমার এলাকা ছেড়ে যদি তুমি সফর করো, তুমি যদি মনে করো তুমি তিন দিন রাস্তা পার হয়ে যাবে, তাহলে তুমি রোজা না রাখলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন বেখুশি হব না। তুমি তবে অন্য মাসে এই রোজাগুলো রাখো, সফরের অবস্থায় যে রোজাগুলো নষ্ট করছো। তার মানে হলো এবার বুঝতে হবে তিন দিন মুফাসসিরিন ইকরাম রিসার্চ করে দেখছেন 48 মাইল। কত মাইল? 48 মাইল। এটা হলো পায়ে হেঁটে, পায়ে হেঁটে 48 মাইল। কিলোমিটার হলো 77 কিলোমিটার। কত কিলোমিটার? 77 কিলোমিটার। যদি কোনো ব্যক্তি যদি কি করে সফর করে, তাহলে ওই ব্যক্তি যদি রোজা না রাখে তাহলে তার গুনাহ হবে না। এটা আমার কথা না, এটা আমার কথা না, এটা আল্লাহর কথা। সূরাতুল বাকারার 183 নাম্বার আয়াত আপনি রিসার্চ করে দেখেন, আল্লাহ এই কথাগুলি বলতেছেন যে রমজানের রোজা তোমাদের উপর ফরজ করলাম, তবে শোনো, যদি অসুস্থ হয়ে যাও, যদি সফরে থাকো, আমি রব্বি কারীম এই উজরগুলো তোমাদের দেখব যে তোমরা এই উজরের কারণে রোজাগুলো রাখতে পারো নাই, তবে অন্য মাসে রোজাগুলো রাখতে দিও। জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, দুনিয়ার মানুষ, এই রোজা রাখতে গিয়ে যদি তোমাদের কোনো সমস্যা হয়, রমজান ছাড়াও যদি রোজা না রাখতে পারো তাহলে কি করিবা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ রে, তাহলে তোমরা প্রতিদিন একজন মিসকিনকে খাওয়িয়ে দিবা। সুবহানাল্লাহ। দেখছেন কত সহজ করছেন। তুমি যদি এই চিন্তা চেতনা তোমার ভিতরে থাকে, তুমি আর কি হবা না, সুস্থই হবা না, তুমি অসুস্থ থাকবে। এমন মানুষ আছে না, প্যারালাইসিস, আবার এই যে হাঁপানি রোগ, অনেক ধরনের রোগী আছে যারা সারা বছর কি থাকে, রোগান্বিত থাকে। আল্লাহ বলেন, আমি এই সমস্ত বান্দাদেরকে একটা বিধান দিলাম, তারা প্রতিদিন একজন মিসকিনকে কি করবে, খাবার খাওয়াবে। একজন মিসকিনকে খাবার খাওয়াবে। এবার বোঝেন, হ্যাঁ, যদি কোনো ব্যক্তি যদি একজন মিসকিনকে যদি খাওয়াতে তাহলে কি পরিমাণ খাওয়াবে? তখনকার হিসাব ছিল মানে আধা শ গম একজন মিসকিনকে দিবে। আধা শ গম এখন কতটুকু হতে পারে? 2.5 সের অথবা 1.75 সের, 2.5 সের বা 1.75 সের। এখন গমের হিসাব হবে না। কেন হবে না? তখনকার 1 কেজি গম দিয়ে 7 কেজি খেজুর দিত। কয় কেজি? 7 কেজি খেজুর দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 7 কেজি খেজুরের বিনিময়ে 1 কেজি গম কিনে আনছিলেন, তাও আবার 7 দিন অপেক্ষা করার পর। সুবহানাল্লাহ। হ্যাঁ, দেখেন কত মানে কঠিন সময় ছিলেন। হ্যাঁ, এরপরে সুন্দর করে পিষে খাইতে পারতো না, অর্ধেক ভালো হইতো, মানে অর্ধেক গোড়া হইতো, আবার অর্ধেক গোড়া হইতো, এগুলো তারা খাইতেন। তারপর এক মুহূর্তের জন্য তারা আল্লাহকে বলে নাই, আজকে আমার ঘর সুন্দর, মসজিদ সুসজ্জিত, সন্তানাদি হাতে পায়ে টাকা ভরপুর, ব্যাংকে টাকা, ঘরে টাকা, হাতে টাকা, পাঞ্জাবের পকেটে টাকা এবং স্থাবর সম্পত্তির অভাব নাই, তারপর আল্লাহকে ডাকার সময় নেই। আল্লাহকে ডাকা। হাম সব মুসাফির হাই কোই আখির ঠিকানা, কোই পিছে রওয়ানা है কোই আগে রওয়ানা। কবি বলেন, এই দুনিয়াতে এত দালান কোঠা যে তৈরি করতেছ, তুমি মনে করতেছ তোমার ভাই যেভাবে আসছে তুমিও এভাবেই যাইবা, তোমার ভাই আগে আইসে আগে যাইবো, এমন না যে মানে আমি আগে পরে আইসে আগে যাই, এমন চেতনা তোমার ভিতরে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আরে বান্দা, তোর হায়াত সৃষ্টি করার আগে তোর মউতকে আমি সৃষ্টি করছি। সুবহান। তার মানে হলো দুনিয়ার হায়াত তুমি পাইছো কতটুকু সময়, যখন তুমি মৃত্যুবরণ করো তোমার এক কানে আকামাত আর এক কানে আজান দেওয়া হয়। যখন আজান আর আকামাত দেওয়া হয় তখন নামাজের সময় কতটুকু থাকে?
1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা না, সর্বোচ্চ হলে আধা ঘন্টা, সর্বোচ্চ হলে আধা ঘন্টা, অথবা আকামাতের পরে সর্বোচ্চ হলে 1 মিনিট। কয় মিনিট? 1 মিনিট। আকামাতের পরে দেখছেন কোন মসজিদে 1 ঘন্টা সময় লেট করতে, আজানের পরে আধা ঘন্টা করে 1 ঘন্টা করে, কিন্তু আকামাতের পরে আর মানে 1 সেকেন্ডও ইমাম সাহেব দেরি করে না। আমি এবার এই যে জুমার নামাজের সময় মুয়াজ্জিন সাহেব যদি আকামাত দেয়, আমি যদি বলি যে মানে আমি যে ওযু করে আসি অথবা একটু ঘুরে ফিরে আসি, আপনারা মানবেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলতেছেন, বান্দারে তোর হায়াতের আগে মউতকে সৃষ্টি করছি, জন্মের পরে ডান কানে আজান বাম কানে আকামাত দেওয়াইছি, এর মানে এই নামাজের সময় বাকি আছে, নামাজ পড়তে যতটুকু সময় এতটুকু সময় হলো তোমার দুনিয়ার জিন্দেগি হায়াত, তোমার জানাজা হবে, 3 কাপড় দিয়ে পেঁচিয়ে তোমাকে প্যাকেট করে কবরের মধ্যে রেখে দিবে। তখন দুনিয়ার দালান কোঠা কোনো কিছুই কাজে আসবে না, তখন কাজে আসবে হায়াতাল মাউতা, মানে আহসানু আমালা, যদি ভালো আমল করে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ওরে বান্দা, দুনিয়াতে রোজা রাখতে গিয়ে যদি তুমি অসুস্থ হয়ে পড়ো, তাহলে তুমি একজন মিসকিনকে খাবার খাওয়াবে প্রতিদিন। আল্লাহ নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বিধানটাকে কায়েম করলেন, ওরে দুনিয়ার মানুষ, কয়েকজন মিসকিনকে কি পরিমাণ খাবার খাওয়াবে এটা আমি রসুল দুনিয়াতে তোমাদেরকে বুঝিয়ে যাই। ফলে 2 সের তোমরা যত মিসকিনকে খাবার খাওয়াবে। বর্তমানে আমাদের দেশে 60 থেকে 70 টাকা হলো খেজুরি গমের দাম। যদি 2 সের গম দেওয়া হয় তাহলে একজন মিসকিনের খাবার হয় 120 টাকা, আর একজন মিসকিনের 120 টাকা খাবার দিয়ে টাকা দিয়ে কি 3 বেলা খাবার হবে? হবে না। এই জন্য হিসাব হলো আপনার এত দামি এখন বর্তমানে আমাদের দেশে খেজুরের অনেক দাম। হ্যাঁ, দেখলাম ওই দিন যে মানে একটা শীট করছে, শীটের মধ্যে লেখা আছে আজোয়া খেজুর এত টাকা, আবার দামি দামি খেজুরের কি করছে নাম লিস্টি করছে। সর্বোচ্চ যে খেজুরটা এটা হলো 4200 টাকা দাম। সুবহানাল্লাহ। নবীর দেশের কত মানে সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আর তখনকার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 7 কেজি খেজুর দিয়ে 1 কেজি গম কিনতেন, আর এখন কয়েক মণ বেচলো 1 কেজি কি হবে না, খেজুরের দাম হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার হাবিবকে বললেন, হাবিব তুমি কষ্ট করতেছ, তুমি কোনো কষ্ট করিও না, তুমি কোনো চিন্তাই করিও না, আমি রব্বি কারীম তোমাকে মাকামে মাহমুদে তুলে, আমি রব্বি কারীম আমার কুলে তুলে, আমার বুকের সাথে জড়িয়ে তোমাকে আমি আলিঙ্গন করে আমি রব্বি কারীম তোমাকে রওজাতুল আতহারের মধ্যে শুয়ে রাখবো। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমাকে যারা অনুসরণ করবে, তোমার যারা অনুকরণ হবে, তোমার যারা অনুসারী হবে, আর আমি রব্বি কারীম তোমার দেশকে এমন ভাবে সুসজ্জিত করব যেন পৃথিবীর বড় বড় নাস্তিক বেঈমান আপনার দেশকে দেখে তারা আফসোস করবে। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমানে আমাদের পৃথিবীর মধ্যে যদি ধনীর তালিকায় ধরতে হয় তাহলে সৌদি আরবকে ধরতে হবে, সৌদি আরবকেও ধরতে হবে। আর কি পরিমাণ খাবার চেহারা খায়, পৃথিবীর কোনো মানুষ এই পরিমাণ খাবার খাইতে পারে? সব দেশে হিসাব করে, আরে যদি খায় আমার রাষ্ট্রে যদি অভাব পড়ে যায়, আরে যদি খায় আমার রাষ্ট্রে অভাব পড়ে যাবে। কিন্তু সৌদির মানুষ খায় আর কয় ফালা, কারণ আমার দেশ নবীর দেশ, যে জায়গার মধ্যে নবী শুয়ে আছে ওই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কখনো অভাব দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। অভাব দিবে কিভাবে? কয় তার রসুলের অনুসারী ছিলেন হযরত ওমর। তিনি যখন মসজিদের নববীতে বসে রইলেন তখন একটা ঘূর্ণিঝড় এসে নববীকে এভাবে মানে হেলাইতেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, কে রে তুই এই মসজিদকে এভাবে হেলাইতেছস? তিনি লাঠি নিয়ে বললেন, আমি নবীর পেয়ারা সাহাবী ওমর, আমি যদি তোমাকে ধরি তাহলে তোমার কিন্তু এই পৃথিবীর বুকে জায়গা হবে না, তুমি দৌড় দাও, এই জায়গা থেকে পালাও। এই ঘূর্ণিঝড় দিশ না পেরে দৌড় দিয়েছেন, গুহার ভিতরে প্রবেশ করেছেন। তিনি বলেন, কিয়ামত পর্যন্ত রব্বি কারীম এই নবীর দেশে আর কখনো ঘূর্ণিঝড় দিবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এই ছিলেন নবীর মানে যারা অনুসারী, তারা ঘূর্ণিঝড় পর্যন্ত তাদের কথা শুনত। আজকে একটা নাড়া দিলে আমরা সকলে বিল্ডিং থেকে বাইরে হয়ে যাই, বিল্ডিং থেকে বাইরে হয়ে যায়। আর এই ঘূর্ণিঝড় তাদের কথা শুনত। তাদের কেমন অনুসারী ছিল, কেমন নেতা ছিল, আর কেমন মানে নেতার অনুসারী তারা ছিল, আর কেমন ইমানওয়ালা ছিলেন, এবার চিন্তা করে দেখেন। দেখেন, আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করে দিব। এই রোজাকে আপনার সহি নিয়তে রাখতে হবে, সহি নিয়তে রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন ব্যক্তি যদি মানে দিলটাকে খালেস করে যারা পরিমাণ কোনো কিছু আল্লাহ রাস্তায় দান করে, রব্বি কারীম তার এই যারা পরিমাণ দানকে রব্বি কারীম বাড়িয়ে বাড়িয়ে তাকে উহুদ পরিমাণ বাড়ান। জোরে কোন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন দুনিয়াতে আসলেন, আসার পরে তিনি পৃথিবীর সর্বপ্রথম মানব, সর্বপ্রথম তিনি কিন্তু আমাদের ভারতবর্ষে আগমন করিয়াছিলেন। তিনি ভারতবর্ষ বলতে শ্রীলঙ্কায় তিনি আসলেন। আসার পরে পৃথিবীর মধ্যে একজন প্রাণী জানতে পারলেন যে পৃথিবীর সর্বপ্রথম মানব আদম এই মুহূর্তে আগমন করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আদম তিনি ফজরের নামাজের সময় জমিনের মধ্যে আসলেন জান্নাত থেকে। আসার পরে তিনি দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে তিনি যখন দাঁড়িয়ে লইলেন, জঙ্গলের হরিণীরা বললেন, চল চল সকলে চল, পৃথিবীর সর্বপ্রথম মানব আদম আমাদের জমিনে আসছে, চল আমরা তাকে স্বাগতম জানাই। খালেস নিয়ত নিয়ে তারা আদম আলাইহিস সালামকে স্বাগতম জানানোর জন্য চাইলেন। যাওয়ার পরে তাকে স্বাগতম জানাইলেন। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমরা কেন আসছো? হরিণীরা বললেন, ওই আদম, আমরা দুনিয়ার কোন লোভের জন্য আসি নাই, আমরা আসছি তুমি পৃথিবীর সর্বপ্রথম মানব, তোমাকে স্বাগতম জানানোর জন্য। আদম আলাইহিস সালামের লজ্জাস্থান এবং পরনের মধ্যে ছিলেন জান্নাতি গাছের পাতা। ওই পাতা হতে হযরত আদম আলাইহিস সালাম বললেন, তোমরা আমাকে স্বাগতম জানানোর জন্য আসছো, তোমাদেরকে আমি কি দিব? আমি জান্নাত থেকে আসছি, নাও জান্নাতি গাছের পাতায় আমি তোমাদেরকে দিলাম, তোমরা খাও। তারা যখন খাইলেন জান্নাতি গাছের পাতা, যখন হরিণীরা খাইলেন, খাওয়ার পরে তাদের শরীর থেকে খুশবু বাহির হইতে শুরু করলো। পুরা জঙ্গল ছড়িয়ে পড়লে এত মধুর ঘ্রাণ। জঙ্গলের সমস্ত হরিণীরা একত্রিত হয়ে যাইলেন আর তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের শরীর থেকে এত মধুর খুশবু কোথায় থেকে আসলো? তারা বললেন, পৃথিবীর সর্বপ্রথম মানব আদম আলাইহিস সালাম তিনি দুনিয়াতে আসছে, আর তাকে স্বাগতম জানানোর জন্য আমরা গিয়েছিলাম। আদম আমাদেরকে হাদিয়া স্বরূপ জান্নাতের গাছের পাতা দিয়েছে। এবার সকল হরিণীরা চিন্তা করলেন, চলো চলো আমরা আদমের শরীর থেকে যে পাতা আছে ওই পাতা খাওয়ার জন্য আমরা যাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাইলেন, যাওয়ার পরে তার শরীর থেকে যখন পাতা খায়, এবার ঘ্রাণ বাহির হয় না, তাদের শরীর থেকে আরো দুর্গন্ধ বাহির হয়। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমাদের এই অবস্থা কেন? আগে যারা খাইছে তাদের শরীর থেকে খুশবু বাহির হয়, আর তোমরা শরীর থেকে দুর্গন্ধ বাইরে হইতেছে, মানেটা কি? দুজনকে জিজ্ঞেস করলে প্রথম হরিণীরা বললেন, দেখো আমরা তোমাকে সংবাদ দেওয়া এবং তোমাকে স্বাগতম জানানোর জন্য আসছি, এই জন্য যেন রব্বি কারীম মানে আমরা আল্লাহকে রাজি খুশি করাইতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে জিজ্ঞেস করলেন, তোমরা কেন আইছো? আমরা আইছি আদম তোমার থেকে সুঘ্রাণ নেওয়ার জন্য। এবার সহি নিয়তটা কার? প্রথম যারা তাদের নিয়ত হলো আল্লাহকে রাজি খুশি করাইবে। আর দ্বিতীয় যারা আছে এরা হলো মানে কি করবে, মানে আদম থেকে গাছের পাতা খাইবে, খাওয়ার পরে সুঘ্রাণ ছড়াবে। তো দুনিয়াতে যারা আল্লাহকে রাজি খুশি করাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই খুশবু নিয়ে তাদেরকে দুনিয়াতে চমকে দিবে। আর যারা দুনিয়া হাসিলের জন্য করবে, রব্বি কারীম তাদেরকে দুর্গন্ধময় স্থানে দিবে। এই জন্য আমাদের সামনে রমজান মাস আসতেছে। এই রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে যদি একটা নফল আদায় করা হয়, অন্য মাসে একটা ফরজ আদায় করার সমান সওয়াব পাবেন। আর এই মাসে যদি একটা ফরজ আদায় করেন, অন্য মাসে 70টা ফরজ আদায় করার সওয়াব পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সময় তো নাই, না হয় রমজান নিয়ে অনেক কথা বলতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রমজান মাসে আমাদের উপর যে রোজা ফরজ করছেন, এই রোজাটা যেন আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি সেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।